এই এখানে আমাদের দেখেন এগুলো কিন্তু ওয়াল হ্যাং বেসিন, খুব সুন্দর।
টপগুলো কত করে, কত থেকে কত টাকার মধ্যে ভাই?
টপ আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো বিভিন্ন প্রাইজের লাক্সারিয়াস কমোডগুলো আপনারা দেখতে পারেন।
বাহ, অনেক সস্তা এগুলা।
দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের এই যে বাথটাব দেখতে পারেন,
আছে, আচ্ছা, চুলা আছে।
চুলা আছে টু বান্ডার, থ্রি বান্ডার। এই যে এখানে আরো আমাদের কিছু চুলা আছে। এই যে আমাদের দেখেন এগুলো কিন্তু খুবই দামি দামি চুলা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। মাহে রমজানে আমরা চলে আসছি ইউনিক টাইলস এজেন্সির শোরুমে। এখানে একসাথে নিচে সব কিছুই পাবেন এখন, কিচেন, তারপরে আপনার স্যানিটারি, টাইলস সব কিছুই কিন্তু একসাথে পেয়ে যাবেন আপনারা। তো আজকে আমাদের সাথে আছে আকবর ভাই। আকবর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই
আমরা আজকের ভিডিওতে জাস্ট আপনাদেরকে আমাদের, আমরা কিন্তু এখনো এই শোরুমটা আমরা আমাদের কিন্তু নিচে একটা শোরুম আছে, আর এই শোরুমটা আমরা নতুন নিলাম।
জি জি,
আমরা এখনো আসলে ফুলফিল সাজাতে পারি নাই, এর ভিতরেই আমরা ভিডিও করতেছি।
আচ্ছা,
তো দর্শক বন্ধুদের কাছে আমরা প্রথমে ক্ষমা চাবো, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো সুন্দর করে দেখাবো।
হুম,
আমরা এই ভিডিওতে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিচ্ছি। আমরা পরিচয় করে দেবো প্রথমে আমাদের কিছু অ্যাক্সেসরিজের সাথে।
ওকে,
সেটা আমাদের এখানে কিচেন আইটেম আছে, আপনার বাথরুম, কিচেন, একটা বিল্ডিংয়ে ফিনিশিং আইটেম যা লাগে সব আছে।
কি কি আছে আপনাদের এখানে আর কি? হ্যাঁ, সব আছে।
যেমন এই এখানে আমাদের দেখেন এগুলো কিন্তু wall hang basin, wall hang basin.
hanging, আচ্ছা আচ্ছা
এগুলো হলো high commode. এগুলো আপনার আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ডের high commode আছে।
আচ্ছা,
একটা ব্র্যান্ড আছে এটা আপনার গ্রাবানা চায়না, এটা কিন্তু হাইড্রোলিক এবং জেট ফ্লাশ।
ওকে,
আবার আপনার আমাদের এখানে টপ আছে, তারপর আমাদের এখানে বিভিন্ন আইটেম commode আছে, খুব সুন্দর।
হুম হুম, আচ্ছা, টপগুলো কত করে, কত থেকে কত টাকার মধ্যে ভাই?
টপ আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো বিভিন্ন প্রাইজের।
বাহ, অনেক সস্তা।
এবং আমাদের এখানে লাক্সারিয়াস commode আছে, আপনি যে কমোডগুলো দেখতে পারেন, এই হ্যাঁ যে লাক্সারিয়াস কমোডগুলো আপনারা দেখতে পারেন।
এই যে লাক্সারিয়াস commode, ওরে এগুলো আসলে বিমানে ব্যবহার করা হয় বেশিরভাগ এগুলা।
দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করলে আপনাদের ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। পছন্দ
আচ্ছা, এইগুলো এই যে লাক্সারিয়াস কমোডগুলো, এগুলো কত থেকে কত টাকার মধ্যে আছে?
এগুলা আপনার আঠাইশ হাজার, তিরিশ হাজার, আবার ষোলো হাজার, পনেরো হাজার বিভিন্ন প্রাইজের আছে, যার যেটা আমাদের তো হ্যাঁ সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করতে পারবো।
আচ্ছা, এখান থেকে কি ঢাকার বাইরে নেওয়ার সুবিধা আছে ভাই?
এই দেখেন আমাদের কিন্তু এই বেসিনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার, খুব চমৎকার চমৎকার বেসিন।
আচ্ছা, এইটা তো ভাই সেই জিনিস।
তারপরে আপনার এদিকে আসেন, আমরা আরো কিছু আইটেমের সাথে অনেকে আছে ওয়াল হ্যাং commode চায়, এই যে আমাদের ওয়াল হ্যাং commode আছে, জি ওয়াল হ্যাং commode আছে।
হুম হুম, এই যে এই যে
তারপর আমাদের এখানে আরো কিছু লাক্সারিয়াস commode আছে, দেখতে পারেন। আমাদের কিন্তু এই যে উপরে যে মিররগুলো দেখতেছেন এগুলো সব এলইডি মিরর, সব এলইডি, হ্যাঁ সব এলইডি।
মিররগুলি, আচ্ছা, এগুলি লাইট জ্বলবে না?
আমরা টাচ করলে লাইট জ্বলবো, আমরা লাইট আমাদের লাইন আছে, আমরা চাইলে জ্বালিয়ে দেখাইতে পারি।
সব লাইট জ্বলবে। আচ্ছা, এখানে তো
আমাদের এই যে বাথটাব দেখতে পারেন, এই বাথটাব কিন্তু খুবই মানে কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন।
বাথটবও আছে। আচ্ছা
আমাদের থিকনেস হলো আপনার আঠারো মিলি প্রায় থিকনেস, আর এটা হলো আপনার পনেরো বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না।
আচ্ছা আচ্ছা, পনেরো বছরের গ্যারান্টি।
এখানে দুইটা মডেল আছে আমাদের, আমাদের আরও পরবর্তী আরও চারটা মডেল ঢুকবে ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, ওকে, আচ্ছা
এরপরে আমরা আপনাদেরকে পরিচয় করাবো কিচেন, মার্বেল, গ্রানাইট, এগুলোর সাথে আমরা পরিচয় করাবো। আমাদের একটু এগুলো একটু দেখান, কিচেন, মার্বেল এগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দারুণ দারুণ সব কালেকশন।
জি হ্যাঁ, তারপর আমাদের কাছে অনেক ভালো মানের চুলো আছে, চুলা আছে টু বান্ডার, থ্রি বান্ডার।
চুলা আছে,
এই যে এখানে আরো আমাদের কিছু চুলা আছে, এই যে আমাদের দেখেন এগুলো কিন্তু খুবই দামি দামি চুলা।
এগুলো কত থেকে কত টাকার মধ্যে একটু জানাই দেন আমাদের দর্শকদের।
খুবই দামি দামি চুলা। চুলাগুলো আমাদের এখানে পনেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, এখানে কয়েক কিছু কোয়ালিটি সম্পূর্ণ আছে, তো আপনার এর উপরে নির্ভর করে প্রাইসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমাদের খুব ভালো ভালো মানের চুলা আছে।
হুম, এগুলো তো দারুণ এক্সেপশনাল।
জি, তারপরে আমাদের এই যে আপনার ফুড, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল।
এই যে কিচেন হুড আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যালো চিরুনি, হ্যালো ওপেন।
Voice control,
হ্যাঁ, আমাদের এটা কিন্তু ভয়েস কন্ট্রোল।
ওকে, কথাও বলে আবার ও।
দেখেন আমাদের এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, আমরা এখনো ভয়েস কন্ট্রোল সেট আপ করি না, যার কারণে আমরা এটা মানে আপনার হাতের এখানে কিন্তু আপনার সেন্সরে প্লাস মাইনাস হবে, সেন্সরে প্লাস মাইনাস হবে।
স্টার্ট হয়ে গেল। সেন্সরে, সেন্সরে, ওকে। হুম, এগুলো কত করে ভাই?
এটা আমরা অফ করলাম। এটার দাম পড়বো বাইশ হাজার টাকা। এখানে বাইশ হাজার আছে, বাইশ হাজার, এই যে এটা আছে পনেরো হাজার পাঁচশো টাকা, এটা আঠারো হাজার, ওইটা বাইশ হাজার, এটা আছে পঁয়ত্রিশ হাজার, এটা আছে পঁয়ত্রিশ হাজার, এই দুইটা হলো চল্লিশ হাজার করে।
বাইশ হাজার টাকা, এত সস্তা। আচ্ছা
তো আলোচনা সাপেক্ষে আমরা আরো কম রাখবো।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু কিচেন sink আছে, ভালো মানের sink আছে।
সিঙ্কও আছে।
আপনাদের যে দোয়া পোছা সব কিছুর বা গুণগত মানসম্মত, ছোট বড় মিডিয়াম যেই সাইজ দিতেছেন আমাদের কাছে সব সাইজ sink আছে।
হুম,
ডাবল, হ্যাঁ ডাবল বলের sink আছে।
এই যে এদিকেও sink আছে।
এরপরেও যাদের বাজেট কম, যে আমি দেশি প্রোডাক্ট নেবো, আমাদের কাছে দেশি প্রোডাক্টও আছে। স্যানিটারি আইটেমে আমাদের খুব ভালো ভালো মানের দেশি প্রোডাক্ট আছে। এই যে আমাদের এখানে দেখেন, এই যে পুশ শাওয়ার আছে, push shower, hand shower যা যা সব আছে।
আচ্ছা আচ্ছা, push shower,
তারপরে এই যে এগুলো হলো আমাদের দেশি, মানে দেশি আইটেম, commode, বেসিন, অ্যাক্সেসরিজ এখানে সব আছে।
এগুলো দেশি। হুম হুম, আচ্ছা,
আমরা দর্শক বন্ধুরা আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে জাস্ট আমরা একটা মানে আমাদের শোরুম, ওভারঅল শোরুম ঘুরে দেখাচ্ছি।
ওভারঅল একটা ই দিলাম,
আমরা কিন্তু দেশি নিয়ে ভিডিও, চাইনিজ নিয়ে ভিডিও বা আমাদের বিভিন্ন ব্র্যান্ড নিয়ে আলাদা আলাদা ভিডিও করব।
করবো ইনশাল্লাহ।
আমরা আজকে জাস্ট আমাদের শোরুমের সাথে আপনাদেরকে পরিচয় করাইতেছি যে আমাদের শোরুম, আমাদের ইনশাল্লাহ পার্ট বাই পার্ট, একটা শোরুম তো একদিনে সাজানো সম্ভব না, আমরা সময় নিচ্ছি, আরও সাজাবো, সুন্দর করব, সুন্দর করে আপনাদের সাথে আরও ভালো মানের ভিডিওতে আমরা ইনশাল্লাহ হাজির হব। তো
তা আপনার এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দিয়েন আমাদের।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো হাউস নাম্বার আট, Sonargaon Janapath road, sector number বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আর এটা হলো আমাদের তৃতীয় তলায়, আমাদের নিচে একটা শোরুম আছে, আর এই শোরুমটা আমাদের তৃতীয় তলায়। যদি আপনারা আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন। আমি ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছে আসলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।